থাকছে সামনে, আর যেসব পেন্টিং যেগুলো আছে এগুলো এইখানটাতে শুধু কোনো অন্য বিষয় নিয়ে আলোচনা, মানে পেন্টিংয়ের সার্কুলার, কিন্তু বিষয়গুলো হচ্ছে কোনো জীবনী, আর এই যেসব কাজগুলো আমরা করবো সেগুলো জীবনী ভিত্তিক কাজ করবো, ঠিক আছে? ভ্যান গগ কী ধরনের কাজ করেছে তার উপরে কিছু স্টাডি করলাম আমরা, বা আমরা হচ্ছে ভ্যান গগ যেসব পেন্টিংগুলো করেছে সেই পেন্টিংগুলোকে নিয়ে আমরা রিসার্চ করলাম।
স্বস্তিকা।
তো সেই বিষয়ের উপরে আমরা এই জিনিসগুলোকে তৈরি করবো, ঠিক আছে? তো যারা যারা এখানে ক্লাস করতে ইচ্ছুক তোরা চলে আসবি এই টাইমে স্টাডি হবে। আজকে যেটা বিষয় সেটা হলো আর্টিস্টের বিষয় হচ্ছে ভ্যান গগ। তো আর্ট হিস্ট্রিটা প্রথমেই বলে দিই, আর্ট হিস্ট্রিটা আমাদের জানা কেন দরকার। আমরা ভীষণভাবে আমরা ছবি আঁকছি আমরা, তো ছবি আঁকার ওপরে ছবি আঁকার প্রত্যেকটা জিনিস একটা গ্রামাটিক্যাল আছে। যেমন আমরা যখন ইংলিশ বলি তার জন্য আমাকে আগে গ্রামারটা শিখতে হয়, টেন্স শিখতে হয়, গ্রামার শিখতে হবে, ন্যারেশন শিখতে হবে, এগুলো সমস্ত কিছু মিলে একটা ইংলিশ ওয়ার্ডের একটা যে ভাষা সেটাকে আমরা একটা রূপ দিয়ে তারপরে সবার সাথে স্পোকিংটা করি। তো আমাকে আগে সেগুলোকে জানতে হবে। এই ক্ষেত্রে আমরা যে ছবি আঁকছি সেটা তো টেকনিক অবশ্যই দরকার, কিন্তু তারপরেও ছবিটার যে গ্রামাটিক্যাল ব্যাপারটা আছে, যদি ফাইন আর্টস বলা যেতে পারে, ফাইন আর্টস কিন্তু এই গ্রামাটিক্যালের ওপর নির্ভর করে হয়। আর্টের উপর দুটো ভাগ থাকে, একটা কমার্শিয়াল একটা ফাইন আর্টস। কমার্শিয়াল যেটা সেটা হচ্ছে যেটা হচ্ছে আমরা মানে বাজারে যে ব্যাপারটা থাকে, যেগুলো আমি একটা পোস্টার লিখতে চাইছি বা আমি একটা দেওয়াল লিখতে চাইছি বা আমি একটা ওয়াল আর্ট করবো, এইগুলো কিন্তু কমার্শিয়াল আর্টের মধ্যে চলে যায়। ফাইন আর্টসের মধ্যে যেটা আছে সেটা হলো আমি ছবি আঁকাকে রিসার্চ করে নিয়ে একটা নির্দিষ্ট পেন্টিং বা একটা নির্দিষ্ট রূপ দিতে চাইছি যেটা অন্য সাধারণের থেকে আলাদা হবে এবং সেটা আমার ভাবধারাটাই ওখানে থাকবে এবং সেই ভাবধারা আগে জানতে হবে। যখন আমরা ছবি রিসার্চ করবো, ছবি আমি একটা রূপ দিচ্ছি, আলাদা করে একটা রূপ দিচ্ছি, তখন কিন্তু আমাকে ফাইন আর্টস সম্পর্কে জানতে হবে। ভ্যান গগ কি স্টাইলে কাজ করতো, পল গগা কি স্টাইলে কাজ করতো, পিকাসো কি ধরনের স্টাইলে কাজ করতো এবং আমি নিজস্ব কি স্টাইল বের করবো, সেগুলো কিন্তু জানতে হবে। তবেই একটা প্রকৃত শিল্পী হতে পারে। শিল্পী হলে তাই নয় যে আমি একটা ছবি দেখলাম, একটা ছবি এঁকে ফেললাম, সেটা কিন্তু শিল্পী নয়, যেটা মেনলি যেটা বোঝায়। তাহলে পরে এরা কিন্তু প্রচুর হাতে স্কিল ছিল, এরা কিন্তু তাই করতে পারে, কিন্তু এরা কিন্তু ভ্যান গগের ছবি দেখে আমরা ভ্যান গগকে চিনতে পারি, জামিনী রায়ের ছবি দেখলে যামিনী রায়কে চিনতে পারি, কারণ এরা নিজস্ব ল্যাঙ্গুয়েজ, নিজস্ব স্কিল তৈরি করেছে। এখন বিভিন্ন জায়গায় আমরা শিল্পীরা দেখি, একটা মুখ দেখলো, মুখটাকে পুরো ডিটো করে দিল, বাস চিত্রশিল্পী হয়ে গেল। এটা নট চিত্রশিল্পী, এটা নয়, এটাকে বলা হয় কপিস্ট বলা হয়, Artist নয়। Artist তকেই বলা হয় যাকে যে কিছু একটা নতুন রূপ দেবে। এত বড় বড় যত Artist রয়েছে তারা কিন্তু নিজস্ব সত্তা, নিজস্ব ভাবনা চিন্তাকে ডেভেলপ করে তাদের রিসার্চ করার পর তবেই কিন্তু তারা একটা ছবি করেছে এবং তার উপরে সেই ছবিটার উপর নির্ভর করে তারা কিন্তু শিল্পী হয়েছে। এই শিল্পী হওয়াটা খুব কষ্টকর ব্যাপার, কিন্তু এতটাও কষ্টকর নয় যেটা সবাই পারবে না।
তো নিজস্ব ল্যাঙ্গুয়েজ তৈরি হবে। এই মুহূর্তে আমাদের ল্যাঙ্গুয়েজের দরকার নেই, কিন্তু আমাদের পেটে বিদ্যাটা দরকার, যেটা প্রকৃত শিল্পী হওয়ার যে বিদ্যাটা। পরবর্তী ক্ষেত্রে কেউ আর্ট কলেজে পড়বি, কেউ আর্ট কলেজে পড়বি না, সেটা পরের কথা। আর্ট কলেজটা আমাদের ফাইন আর্টসটাকে আমাদের শিল্পীর যে প্ল্যাটফর্মটা সেটা তৈরি করবে। এমন না বলছি যে আর্ট কলেজ পড়লেই যে আমরা শিল্পীর যে প্ল্যাটফর্মটা পাচ্ছি তাও নয়। আমরা আর্ট কলেজের বাইরে যদি কোনো ভালো একটা জায়গা থেকে একটু ট্রেনিং নিই, সেই যে ফাইন আর্টস সম্পর্কে একটু জ্ঞান থাকে, তবেই ভালো শিল্পী হওয়া যায়। শিল্পী একটা ভালো ওয়াল আর্ট করে দিলেও শিল্পী হওয়া যায়। শিল্পী তখনই তৈরি হবে যার মধ্যে শিল্পত্ব বোধ পুরোপুরিভাবে থাকে। তো সেরকমই অংশ ভ্যান গগ। আমরা ভ্যান গগ সম্পর্কে যেটা বলতে চাইছি, এবার উপরে হেডিং করো সবাই।